सहस्र अरय नमारे सहस्र।
হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি সুমিতা, আপনাদের সাথে শুরু করছি একটা নতুন দিন। সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আপনারা তো জানেনই কিছুদিন আগে গোপাল সোনা আমাদের ঘরে একটু ঘুরতে এসেছিল, আজকে আবার ঘরে ফিরে যাবে। তাই সকাল সকাল গোপালকে ভালো করে স্নান টান করিয়ে ভোগ খাইয়ে তারপরে রেডি করে দেবো ঘরে যাওয়ার জন্য। গোপুসোনা আসার দিনকে মনটা সত্যিই খুব খুশি ছিল, আর আজকে আবার সকাল থেকে মনটা একটু দুঃখ দুঃখ, আর সেটা হওয়াটাই স্বাভাবিক। তবে আবার আসবে এখানে ঘুরতে কিছুদিনের জন্য, কারণ আন্টিকে আমার বলাই আছে আমি মাঝে মাঝে কিন্তু গোপালকে এখানে কিছুদিনের জন্য ঘুরতে নিয়ে আসব। আর এই যে এইদিকে কথা বলতে বলতে গোপুসোনার স্নানটাও একদম হয়ে গেছে। এবার গোপুসোনা নতুন জামা পরে সিংহাসনে বসবে। এই যে নতুন জামাটা দেখছেন, এটা গোপালের জন্য কিনে এনেছিলাম। ভেবে রেখেছিলাম যেদিনকে যাবে সেদিনকে এই নতুন জামাটা পরিয়ে গোপুকে ঘর পাঠাবো, তাই আজকে এই নতুন জামাটা পরিয়ে দিচ্ছি। ওং হয়েছে, এবার বলো জয় জয় বলো, হরে কৃষ্ণ, রাধে কৃষ্ণ, হর হর মহাদেব। আর গপু দাদা, তুমি আজকে বাড়ি যাবে? আবার আমাদের বাড়ি আসবে? হ্যাঁ, আমাদের বাড়ি ঘুরতে আসবে?
হ্যাঁ নাও, মাথা ঠুকে প্রণাম করে নাও, হাত জোড়ো করে করো প্রণাম। ও নম করো হাত জোড়ো করে। হুম, চলো। প্রসাদ খাবে? চলো, প্রসাদ আমি উঠিয়ে রেখেছি, চলো। এবার গোপুসোনাকে নিয়ে চললাম আন্টির বাড়িতে। আন্টির বাড়িতে গোপুসোনাকে আবার দিয়ে তারপরে আমরা আবার একটু যাব সমুদ্রের ধারে, সমুদ্র দেবতার আরতি দেখতে। সমুদ্রের ধারে প্রত্যেক বৃহস্পতিবার বৃহস্পতিবার আরতি হয় আর দেখতে ভীষণ সুন্দর লাগে। তাই আজ ভেবেছি একবার যাব ওখানে আরতি দেখতে। ঘরের এত সামনে হয়, এর আগে একবার গেছিলাম, মাঝে বেশ কিছুদিন যাওয়া হয়নি, তাই ভাবলাম আজকে একবার যাই। এই যে গপু ঘরে এসে তার সিংহাসনে আবার বসেও পড়ল। চলে এসেছি সমুদ্রের ধারে। এসে দেখলাম এখানে আরতির জন্য সমস্ত কিছু একদম রেডি, তবে এখনো আরতি শুরু হয়নি, আর বেশ কিছুক্ষণ বাদে আরতি শুরু হবে। আর এইদিকে দেখেছেন ওই যে সমুদ্রের ধারে নৌকাগুলো দাঁড়িয়ে, আর এটা হলো সমুদ্র দেবতার মন্দির। পুরনো মন্দিরটা এখনো আছে, এই মন্দিরটা নতুন করে আবার তৈরি হচ্ছে। এই যে এবার আরতি শুরু হবে, তার আগে সবাই যে যার সে তার আরতি করার থালাটা হাতে নিয়ে নিচ্ছে, নিয়ে তারপর এখানে পুরোহিত মশাইয়ের সাথে সবাই একসাথেই সমুদ্র দেবতার আরতি করবে।
गणपतिगो हवामहे प्रियाणां त्वा प्रियपतिगो हवामहे निधीनां त्वा निधिपतिगो हवामहे वासो मम आहमजानि गर्भधामा त्वमजा श्रीगर्भधामा याघसूद्रो अजायत चन्द्रमा मनसो जातचक्षुः सूर्य अजायत श्रोत्रादायुश्च प्राणश्च मुखा अग्निरजायत नाभ्यासुरः પાપી પ્રભુ માર્યો શંખાસુર પાપી ચતુરાનંદન દેવ ચતુરા નંદન દેવ વિપ્રોને આપી। જય દેવ જય દેવ બીજે સોર અને અસુર મળિયા સાગર મથવાને પ્રભુ મળિયા સાગર મથવાને વાસા પરવાયો વિંધ્યાચલ વાસા પરવાયો વિંધ્યાચલ કાશ્યપ મહારાજે।
ચલ
જય દેવ જય દેવ ત્રીજે હિરણ્યાક્ષ બલ ભૂપદમતો પૃથ્વીને પાપી પ્રભુ દમતો પૃથ્વીને અવની સ્થિર સ્થાપી।
દેવ
જય દેવ જય
જય દેવ.
ચોથે નરસિંહનો અવતાર સેવક પોતાનો જાણે પ્રભાજાલી પ્રભુ પરસે હાથો માજાલી સહસ્ર અર્જુન મારે સહસ્ર અર્જુન મારે પૃથ્વી નક્ષત્રે કીધે। જય દેવ જય દેવ સાતમે રઘુવંશી અવતાર આનંદ કૌશલ।
Arati শেষ। সত্যি কথা বলতে এখানে আসবো বলে আমাদের আগে থেকে প্ল্যান একদমই ছিল না, হঠাৎ করেই ঠিক করে চলে এসেছি। আর এসে মনটা সত্যিই শান্তি হয়ে গেল। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক ও শেয়ার অবশ্যই করবেন, আর কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। টাটা।